So hello guys, welcome to my new video. আমি অনেক দিন পর এসেছি, তো সেই জন্য সবাইকে সরি। আমি সত্যি বলতে আমি তো বাড়ি ছিলাম না, তো সেই জন্য আমি ভিডিওটা করতেই না। আমি অ্যাকচুয়ালি গরমে তো আর বাড়ি ঘরে থাকতে পারছি না। এই দীঘা গেছিলাম, দীঘা গিয়ে সমুদ্রের ঢেউ দেখলাম, তা আরও অনেক কিছু দেখলাম, নানান জিনিস দেখলাম। সব কি ভাঙিয়ে বলা যায়, কিছু কিছু ইশারো মেয়েও বলতে হয়। তো চলো তোমাদের আজকে নতুন একটা জামাই ষষ্ঠীর স্পেশাল বৌদি দেখাই। তো চলো। তো বৌদির এরকম খুলে reels করার কারণ আমি তোমাকে বোঝাচ্ছি। আমি তো তোমরা তো জানো সবাই জামাই ষষ্ঠী, বৌদি অনেক দূর থেকে ট্রাভেল করে এসছে, তাই বৌদি না খুব হাঁপিয়ে গেছে, সেই জন্য বৌদি সব কিছু খুলে ভিডিও করছে। মানে ওগুলো খুলে দেওয়ার দরকার ছিল, ওগুলো লাগানোর মানে কোনো দরকার ছিল না। তাও কি বলবো বলো, মানে গরম লাগছিল তো বিষয়টা, তো ওগুলো একটু খুলে দিলে আরও ভালো হতো, আরও দেখতে মজা আসতো। তো এই ব্যাপার, গরমের কারণের জন্য আমাদের বৌদি খুলে রেখেছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।